নমস্কার, Tripura public opinion আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। এনডিএর বৈঠকের পর ইন্ডিয়া জোট কিন্তু বৈঠক করেছে। মল্লিকার্জুন খার্গের বাসভবনে বৈঠক সমাপ্ত হয়েছে এবং সেই বৈঠকের পর কিন্তু মিডিয়াকে সম্বোধন করে তিনি যেটা বলতে চেয়েছেন, ইন্ডিয়া জোটের প্রত্যেকটি দলের প্রতিনিধিরা তারা আলোচনা করেছেন, পরিস্থিতির উপর তারা নজর রাখছেন এবং আলোচনা নির্যাসটা হচ্ছে এরকম যে দেশের যে ভোটাররা, মানুষ মোদি সরকারকে প্রত্যাখ্যান করেছে, মোদি মডেলকে প্রত্যাখ্যান করেছে, দুর্নীতি এবং সাম্প্রদায়িকতা থেকে শুরু করে বিভিন্ন ইস্যুগুলি তারা তুলে ধরতে চেয়েছেন। তো বিজেপি দল যেহেতু largest party, single largest party, BJP দল 240টি আসন পেয়ে, তখন অবশ্যই রাষ্ট্রপতি লার্জেস্ট সিঙ্গেল পার্টি হিসেবে তাদেরকেই ইনভাইট করবে সরকার গঠনের জন্য। এখন 8 তারিখ সরকার গঠনের দাবি জানানো হচ্ছে বা প্রধানমন্ত্রী হতে চলেছেন নরেন্দ্র মোদী। টোটাল যে সিনারিওটা সেখান থেকে মনে হচ্ছে যে টিডিপি এবং Nitish Kumar, যে Nitish Kumar যে বা পল্টুরাম বলে খ্যাত, পল্টুদা বলে খ্যাত, সেই Nitish Kumar এবং টিডিপি প্রথম তেলুগু দেশম পার্টি, নাইডু এবং নীতিশ, তারা দুজন কিন্তু সহমতপত্র কিন্তু দিয়ে জানিয়ে দিয়েছেন যে এনডিএর সঙ্গে তারা রয়েছেন, পাশে রয়েছেন, আগে থেকেই কিন্তু রয়েছেন। কারণ একটা সহজ অঙ্ক, ইন্ডিয়া জোটের মধ্যে 10 থেকে 12টির বেশি দল রয়েছে এখানে। এখন এনডিএ থেকে সরে গিয়ে ইন্ডিয়া জোটে যদি টিডিপি এবং Nitish Kumar গিয়ে পা ফেলেন, তাহলে তাদের স্থানটা কি হবে সেখানে? আগে থেকে এনডিএর সঙ্গে তারা অলরেডি ঘর করছেন, সংসার করছেন এবং এনডিএর কথা বলেই কিন্তু তারা জোটবদ্ধভাবে লড়াইটা করেছে নির্বাচনে, যেখানে বিহারের ফলাফল ভালো হয়েছে, উড়িষ্যাতে ফলটা ভালো হয়েছে, বিজেপি সরকার গঠন করছে সেখানে। তাহলে তেলুগু দেশম পার্টি, জেডিইউ, জনতা দল ইউনাইটেড, তারা দুজনে কিন্তু, দুটি দল কিন্তু, দুই দলের অধিনায়করাই কিন্তু বিজেপির দিকে রয়েছে, কারণ তারা ভালো জানেন এই মুহূর্তে যেহেতু এনডিএ এখন সবচেয়ে শক্তিশালী জায়গাতে রয়েছে, এনডিএ জোট আগে থেকে তারা জোটবদ্ধ ছিলেন, তাদের ক্ষেত্রে যতটা সহজ এই জোটটাকে গ্রহণ করা বা এনডিএতে কাজ করা, সেখানে কিন্তু ইন্ডিয়া ব্লকে কিন্তু অতটা সহজ হবে বলে মনে হয় না, কারণ সেখানে অনেকগুলি পার্টি নতুন করে তারা সমবেত হয়েছে। পরবর্তীতে কী হবে সেটা কিন্তু বড় কঠিন ব্যাপার। কিন্তু ইন্ডিয়া ব্লক নজর রেখেছে যে তেলুগু দেশম পার্টি, নাইডু এবং নীতিশ জেডিইউর, তাদের আগামী দিনে কি হয়। একটা ঘোষণা, একটা বক্তব্য এসেছে যে আগামী 6 মাস পর কি হয় তার জন্য অপেক্ষা করা উচিত। অর্থাৎ কংগ্রেস এখানে অপেক্ষা করবে এবং ইন্ডিয়া ব্লক বিরোধী জায়গায় যাবে, এটা স্পষ্ট হয়ে গেছে। এখানে ইফ বাটের কোনো জায়গা নেই, এটা স্পষ্ট যে তারা নজর রাখবে এনডিএ জোটের মধ্যে যারা টিডিপি নতুন করে ঢুকছে এবং জেডিইউর পারফরমেন্সটা কেমন হবে, যেখানে জেডিইউ প্রায় সময়ই কিন্তু এদিক থেকে সেদিকে কিন্তু তারা কিন্তু পাল্টি খেতে অভ্যস্ত। তখন কংগ্রেস নজর রাখছে সেদিকে কি হচ্ছে, অর্থাৎ কংগ্রেস স্পষ্টতই কিন্তু বিরোধী শিবিরে যাচ্ছে, সেখানে খুব বেশি আর চেষ্টার কোনো জায়গা নেই। তবে তারা নজর রাখবে আগামী দিনে যে বিজেপি তাদের সহযোগীদেরকে নিয়ে কিভাবে চলাফেরা করছে বা পরবর্তীতে কংগ্রেস পরিস্থিতির নিরিখে কিন্তু সিদ্ধান্ত নেবে, এটা কিন্তু স্পষ্ট হয়ে গেছে। অর্থাৎ বিজেপি কোনো প্রতিবন্ধকতা ছাড়া কিন্তু বর্তমানে এনডিএ কিন্তু সরকার গঠন করতে চলেছে এবং কংগ্রেস বা বিরোধীরা কিন্তু তারা জোটবদ্ধ হয়ে থাকবে এবং তারা আগামী দিনে নজর রাখবে বিজেপি, জনতা দল ইউনাইটেড এবং চিরাগ পাসওয়ানের দল এবং জিতেন রাম মাঝি, তো তাদের দিকে নজরটা রাখছে এবং আগামী দিনে জোট এনডিএ নতুন করে যারা দলে ঢুকছেন তাদের ভূমিকাটা কি থাকে, তাদের আগামী দিনে চলার পথটা কেমন থাকে, সেদিক থেকে লক্ষ্য করে কিন্তু এই ইন্ডিয়া ব্লক আগামী দিনে ঝাঁপাবে বলে মনে করা হচ্ছে। তবে ততদিন পর্যন্ত ইন্ডিয়া ব্লকের পরিস্থিতিটা কি থাকবে সেটা অবশ্যই লক্ষণীয় ব্যাপার। তো আজকের জন্য এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন।